আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি রান্নার রানী আফরোজা। পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো আজকে আমি মাছ ভুনা করে দেখাবো খুব সহজ এবং সিম্পল করে। মাছ হচ্ছে এটা সিলভার কাপ মাছ। তো এখানে আমি ছয় পিস মাছ ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন লবণ, হলুদ আর হচ্ছে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে হাতে মেখে নেব। এভাবে হাতে মেখে রেখে দিলে দশ পনেরো মিনিট ওই মাছটা ভাজলে, রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আমি সাথে অল্প একটু তেল দিয়েছি। সবসময় আমি চেষ্টা করি মাছ ভাজার আগে মাছের মধ্যে একটু তেল দিয়ে মাখিয়ে নিতে, তাহলে মাছটা অনেক বেশি সুন্দর হয়ে ভাজা হয়। মাছ মাখানো হয়ে গেলে আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। তারপর তেলটা গরম হওয়ার পর্যন্ত অপেক্ষা করলাম। গরম হওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট উপিট উল্টিয়ে বেশ ভালো করে ভেজে নেব ভেজে নেব। আমার অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডার প্রবলেমের কারণে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন, অনুরোধ রইল। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার জন্য অনেক উপকারে আসবে। যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেছেন তা তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন অন্য একটা প্যানের মধ্যে মাছ ভাজার তেলটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আরও অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন অল্প পরিমাণে লবণ দিচ্ছি, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর দেড় চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চিমটি দিয়েছি জিরা গুঁড়া। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ ভুনা গ্রেভিটা অনেক কম দেব। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করব না, গ্রেভিটা মাখো মাখো হবে, তারপরে রান্নাটা হয়ে যাবে। চুলাটা অফ করে দেব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সুন্দর একটা মন্তব্য করে যাবেন, তাহলে আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। মাছ ভুনা খেতে বেশ ভালো লাগে, তবে প্রতিদিন মাছ ভুনা স্বাস্থ্যের জন্য ভালো না, কারণ ভুনা মাছে অনেক বেশি তেলের ইউজ হয়। এই পর্যায়ে আমি ফ্রোজেন করে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে লবণটা চেক করেছি। ধনিয়া পাতা দেওয়ার পর বেশি রান্না করব না, তাহলে ধনিয়া পাতার নিজস্ব ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো চুলাটা অফ করে দিয়েছি আর এখন খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। এরকম মাছ ভুনা হলে আর কি লাগে বলুন, আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ যেভাবেই রান্না হোক খুবই ভালো লাগে, তবে মাছ ভুনাটা বেশি ভালো লাগে। কেমন হলো আমার সহজ সিম্পল রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটা দেখেছেন প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।